এক জুনিয়র অফিসার সিনিয়র অফিসারের সামনে বুকের উপরে হাত বেঁধে দাঁড়িয়েছিল। এই সিনিয়র অফিসার তাকে শোকজ করছে, বেটা বেয়াদব কোথাকার, সাহস কত, আমার সামনে বুকের উপরে হাত বেঁধে দাঁড়িয়ে থাকে। আমি বলি, আপনি বুকের উপরে যদি হাত বাঁধেন আর নাভির নিচে হাত বাঁধেন বেশ কম হবে, নাভির নিচে হাত বাঁধলে বিনয়টা একটু বেশি প্রকাশ পায়। দলিলের দিক থেকেও মজবুত, বিনয় বেশি প্রকাশ পায়, এজন্য আমরা নাভির নিচে হাত বাঁধি। আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর তাইলে মেয়েদের ক্ষেত্রে আপনারা বুকের উপরে হাত বাঁধার কথা কেন বলেন? মুসলমান ভাইরা আমার, আপনি বাইহাকি শরীফের মধ্যে স্পষ্ট মূলনীতি উল্লেখ পাবেন বাইহাকি শরীফের মধ্যে, যে মেয়েদের আর পুরুষদের নামাজের মধ্যে ব্যতিক্রমের মূলনীতি হচ্ছে যেটা তাদের জন্য সতরের বেশি উপযুক্ত, নারীদেরকে সেরকম ভাবেই শরীয়তে নামাজ আদায়ের কথা বলা হয়েছে। ইসলামের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত নারীদের হাত বাঁধা নিয়ে কোনো রকম কোনো দ্বিমত নাই। একমাত্র হিজবুত শয়তান নামের হিজবুত তাওহীদ যে গ্রুপ আছে, এরা কি হিজবুত তাওহীদ না হিজবুত শয়তান? এই হিজবুত শয়তানের মেয়েরা ছাড়া আর কোন মেয়ে নাভির নিচে হাত বাঁধে না। ইসলামের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত নারীদের হাত বাঁধা নিয়ে কোন রকম কোন ইখতিলাফ আর দ্বিমত আমরা জানি না। কাজেই পুরা উম্মতের এই ব্যাপারে এজমা আছে। আমরা এজমাকে শরীয়তের দলিল মনে করি, কারণ এজমাকে যারা শরীয়তের দলিল মানে না তারা ইবলিসকে অনুসরণ করে। এই পৃথিবীতে সর্বপ্রথম এজমাকে অস্বীকার করেছিল ইবলিস। আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে বলেছিলেন উসজুদু লি আদম ফাসাজাদাল মালায়েকাতু কুল্লুহুম আজমাউন, ফেরেশতারা সকলেই একসঙ্গে সেজদা করলো ইল্লা ইবলিস। ইবলিস বলে, ও ফেরেশতারা, তোমাদের এজমা আমি মানি না। বর্তমান যুগে যারা এজমাকে অস্বীকার করে তারা ইবলিসকে অনুসরণ করে। ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। সমস্ত মুমিনরা এজমাকে মানে, এজমা উম্মতের দ্বারা প্রমাণিত নারীরা হাত বাঁধবে কোথায়? বুকের উপর। কাজেই এর জন্য আলাদা কোনো দলিলের আর প্রয়োজন নেই, তাদের সতরের জন্য এটা বেশি উপযুক্ত। আমাদের যে সকল ভাইয়েরা বুকের উপরে হাত বাঁধেন, পুরুষ হইয়াও নারীদের মতো নামাজ পড়েন, আমাদের এই বন্ধুরা বলেন আসুন আমরা সহিহ হাদিস অনুযায়ী নামাজ পড়ি। তো আমি একটা মাসলা আপনাদেরকে দেখাচ্ছি, তো এই মাসলাতে তারা কতটা সহিহ হাদিসের উপর আমল করে চলুন একটু আমরা দেখি। এই যে বুখারী শরীফ, বুখারী শরীফের আদ্যপ্রান্ত কোথাও খুঁজে আপনি বুকের উপরে হাত বাঁধার সপক্ষে একটা হাদিসও পাবেন। শরীফ বাদ দিয়েও হাদিসের ভান্ডারে যত হাদিস আছে সমস্ত কিতাবের মধ্যে যত হাদিসের কিতাব আছে সমস্ত সমস্ত হাদিসের একটা হাদিস বাঁধার সপক্ষে এই হাদিসের দুর্বলতা নাই, এমন কোন হাদিস নাই বুকের উপরে হাত বাঁধার সপক্ষে যেই হাদিসের সনদের মধ্যে দুর্বল রাবি নাই। তাদের সবচেয়ে মজবুত হাদিসটা নিয়ে আমি একটু আলোচনা করি। সবচেয়ে মজবুত হাদিস, সবচেয়ে মজবুত হাদিস স্বীকার করেছে, হাদিস তাদের ঝুলিতে নাই, আসলেও নাই।
হাদিস স্বীকার করেছে, হাদিস তাদের ঝুলিতে নাই, আসলেও নাই।
সেই হাদিসটা শরীফের 1 নম্বর খণ্ডে 207 নম্বর পৃষ্ঠার 479 নম্বর হাদিসে।
সেই হাদিসটা শরীফের 1 নম্বর খণ্ডে 207 নম্বর পৃষ্ঠা 479 নম্বর হাদিসে।
বন্ধুরা আমার, বাইরুত থেকে ছাপা অরিজিনাল নুসখা আমার কাছে ইবনে খুজাইমা শরীফের বুকের উপরে হাত বাঁধার চিল্লাচিল্লি যারা করে তাদেরকে বলেন এই সহিহ ইবনে খুজাইমা তাদের মধ্যে 100-তে 99 জন লোক এই কিতাব চোখেও দেখে নাই।
বন্ধুরা আমার, বাইরুত থেকে ছাপা অরিজিনাল নুসখা আমার কাছে খুজাইমা শরীফের হাত বাঁধার যারা তাদেরকে বলেন এই সহিহ তাদের মধ্যে 100 এই কিতাব কেউ দেখে নাই।
বন্ধুরা আমার, ইবনে খুজাইমা শরীফের প্রথম খণ্ডের 207 নম্বর পৃষ্ঠার 479 নম্বর হাদিস, এখানে পাবেন এই হাদিস শরীফটা, যেই হাদিসটার মধ্যে উল্লেখ আছে বুকের উপরে হাত বাঁধার কথা, এবং তাদের ঝুলিতে এর চেয়ে মজবুত কোনো হাদিস আর নাই।
বন্ধুরা আমার, খুজাইমা শরীফের প্রথম খণ্ডের 207 নম্বর পৃষ্ঠা 479 নম্বর হাদিস, এখানে পাবেন এই হাদিস শরীফটা, যেই হাদিসটার মধ্যে উল্লেখ আছে বুকের উপরে হাত বাঁধার কথা এবং তাদের এর চেয়ে মজবুত কোনো হাদিস আর নাই।
চলুন আমরা একটু পড়ে দেখি।
চলুন আমরা একটু পড়ে দেখি।
ওয়াবিহি ক্বালা আখবারানা আবু মুসা ক্বালা আখবারানা মুআম্মালুন ক্বালা আখবারানা সুফিয়ান ওয়া নাসিব ইবনে কুলাইব আন আবিহি আন ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ওয়াজাদাহু আল-ইউমনা আলা ইয়াদিহি আল-ইউসরা আলা সাদরিহি।
قال أخبرنا أبو موسى قال أخبرنا مؤمل قال أخبرنا سفيان وناصر بن كليب وائل بن حجر رضي الله تعالى قال صليت مع رسول الله صلى الله عليه وسلم على يده اليسرى على صدره।
হযরত ওয়াইল ইবনে হুজর বলেন, আমি আল্লাহর রাসূলের সঙ্গে নামাজ পড়েছি, আল্লাহর রাসূল নিজের ডান হাত থেকে বাম হাতের উপর রেখেছেন, আলা সদরিহি, বুকের উপর।
হযরত ওয়াইল ইবনে হুজর বলেন, আমি আল্লাহর রাসূলের সঙ্গে নামাজ পড়েছি, আল্লাহর রাসূল নিজের ডান হাত থেকে বাম হাতের আলা সাদরিহি, বুকের উপর।
তাহলে বুকের উপরে হাত বাঁধার হাদিস পাওয়া গেল না?
হাদিস পাওয়া গেল না?
আমাদের অনেক হানাফি ভাইয়েরা আবার বাড়াবাড়ি করে বলে বুকের উপরে হাত বাঁধার হাদিস নাই, তাদের সাথেও আমি একমত না, তাদের কথাও ঠিক না, অতিরিক্ত বাড়াবাড়ি ঠিক না।
আমাদের অনেক বাড়াবাড়ি করে বলে হাদিস নাই, তাদের সাথেও আমি একমত না, তাদের কথাও ঠিক না, বাড়াবাড়ি ঠিক না।
বুকের উপরে হাত বাঁধার হাদিস আছে তবে বুখারী শরীফে নাই, বুকের উপরে হাত বাঁধার হাদিস আছে তবে কোনো সহিহ হাদিস নাই।
হাদিস আছে তবে শরীফে নাই, হাদিস আছে তবে হাদিস নাই।
বুকের উপরে হাত বাঁধার হাদিস আছে বুখারী শরীফের বাইরে, তাদের সবচেয়ে মজবুত হাদিসটা আছে ইবনে খুজাইমা শরীফে 1 নম্বর খণ্ডের 207 নম্বর পৃষ্ঠার 479 নম্বর হাদিসে, এখানে আপনি এটা পেয়ে যাবেন, বুকের উপরে হাত বাঁধার কথা উল্লেখ আছে।
হাত বাঁধার হাদিস আছে বুখারী শরীফের বাইরে, তাদের সবচেয়ে মজবুত হাদিসটা আছে খুজাইমা শরীফে 1 নম্বর খণ্ডে 207 নম্বর পৃষ্ঠা 479 নম্বর হাদিস, এখানে আপনি এটা পেয়ে যাবেন। বুকের উপরে হাত বাঁধার কথা উল্লেখ আছে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এই হাদিসটা দুর্বল।
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এই হাদিসটা দুর্বল। এখন আপনারা বলতে পারেন হুজুর হার কাস ওয়ালাদে খদরা পছন্দ বেবিনার, নিজের ছেলে তো নিজের কাছে ভালো লাগবেই, আপনারা যেহেতু এই হাদিসের উপর আমল করেন না, অতএব আপনারা তো এই হাদিসকে দুর্বল বলবেনই।
এখন আপনারা বলতে পারেন হুজুর হার কাস ওয়ালাদে খোদরা পছন্দ দিবি না, নিজের ছেলে তো নিজের কাছে ভালো লাগবেই, আপনারা যেহেতু এই হাদিসের উপর আমল করেন না, অতএব আপনারা তো এই হাদিসকে দুর্বল বলবেনই।
ভাইরা আমার, আমরা লামাযহাবি শায়েখদের মতো না, তারা তো আমাদের হাদিস দেখলেই চোখ বুঝে জাল জয়ীফ জাল জয়ীফ জাল জয়ীফ জাল জয়ীফ বলে না?
ভাইরা, আমরা লামাযহাবি শায়েখদের মতো না, তারা তো আমাদের হাদিস দেখলেই বলে না, বলে।
বলে। আর তাদের আমলের যত হাদিস আছে সব সহিহ বুখারী, সব সহিহ বুখারী, সব সহিহ বুখারী।
তাদের আমলের যত হাদিস আছে সব সহিহ বুখারী, সব সহিহ বুখারী, সব সহিহ বুখারী।
বন্ধুরা আমার, ওনাদের কাণ্ড কারখানা দেখে আমি মাঝে মধ্যে ওই শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির একটা গল্প বলি, এই গল্পটা আমার মাঝে মধ্যে মনে পড়ে যায়।
বন্ধুরা আমার, ওনাদের কাণ্ড কারখানা দেখে আমি মাঝে মধ্যে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির একটা গল্প বলি, এই গল্পটা আমার মাঝে মধ্যে মনে পড়ে যায়।
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি একবার শিক্ষা সফরে গেছেন, তো শিক্ষা সফরে যাইয়া উনি দেখেন ওনার এক দোস্ত ছাগলের চোখে সবুজ রঙের চশমা পরিয়ে দিয়েছেন।
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি একবার শিক্ষা সফরে গেছেন, শিক্ষা সফরে যাইয়া উনি দেখেন ওনার এক ছাগলের চোখে চশমা পরিয়ে দিয়েছেন।
বলে, দোস্ত
বলে, ছাগলের ছাগল কি কেউ চশমা পরায়?
ছাগল কি কেউ চশমা পরায়? দোস্ত কি আর করবো, অনাবৃষ্টির কারণে ঘাস সব শুকিয়ে গেছে, ছাগলে আর খায় না, এজন্য আমি অভিনব পন্থা আবিষ্কার করেছি, ছাগলের চোখে সবুজ রঙের চশমা পরিয়ে দিয়েছি, এখন সব শুকনা ঘাসগুলো তাজা ঘাস মনে করে খাচ্ছে আর রীতিমতো হৃষ্টপুষ্ট হচ্ছে।
কি আর ঘাস সব শুকিয়ে গেছে, ছাগলে আর খায় না। অভিনব পন্থা আবিষ্কার করেছি, ছাগলের চোখে সবুজ চশমা পরিয়ে দিয়েছি, সব ঘাসগুলো তাজা ঘাস মনে করে খাচ্ছে আর হৃষ্টপুষ্ট হচ্ছে।
আমাদের এই বন্ধুদেরকে আমি শেখ সাদির ছাগল বলতেছি না, তবে অভ্যাসটা তাদের এরকম যে তারা নিজেদের আমলের যখন হাদিস দেখেন তখন ওই যে সহি বুখারীর চশমা পরে নেন, সব সহি বুখারী, সহি বুখারী, সহি বুখারী, থাকলেও বুখারী, না থাকলেও বুখারী।
আমাদের এই বন্ধুদেরকে আমি শেখ সাদির ছাগল বলতেছি না, তবে অভ্যাসটা তাদের এরকম যে তারা নিজেদের যখন হাদিস দেখেন তখন সহিহ বুখারীর চশমা পরে নেন, সব সহিহ বুখারী, সহিহ বুখারী, সহিহ বুখারী, থাকলেও বুখারী, না থাকলেও বুখারী।
সহি, জাল হলেও সহি, হাজি জাল হলেও সহি, আমার কাছে প্রমাণ আছে।
জাল হলেও সহি, জাল হলেও সহি, আমার কাছে প্রমাণ আছে।
জাল হাদিস, স্পষ্ট জাল হাদিস।
জাল হাদিস, স্পষ্ট জাল হাদিস।
মুজাফফর বিন মহসিন সাহেবকে আমি চ্যালেঞ্জ করেছি, চ্যালেঞ্জ 4 বছর হতে চলেছে, আজ পর্যন্ত তার কোনো জবাব নাই।
মুজাফফর বিন মহসিন সাহেবকে আমি চ্যালেঞ্জ করেছি, চ্যালেঞ্জ 4 বছর হতে চলেছে, আজ পর্যন্ত তার কোনো জবাব নেই।
তার কিতাব জাল হাদিসের কবলে রসুলের সালাত, স্পষ্ট জাল হাদিস তার পক্ষে হওয়ার কারণে সহি বলে দাবি করে গেছে।
তার কিতাব জাল হাদিসের কবলে সালাত, জাল হাদিস হওয়ার কারণে দাবি করে গেছে।
আজ থেকে 4 বছর আগে চ্যালেঞ্জ করেছি, কিয়ামত পর্যন্ত সমস্ত শায়েখরা মিলেও এই হাদিসকে কেউ সহি প্রমাণ করে দিতে পারবা না।
4 বছর আগে চ্যালেঞ্জ করেছি, কিয়ামত পর্যন্ত মিলেও এই হাদিস প্রমাণ করে দিতে পারবা না।
বন্ধুরা আমার, তো তাদের পক্ষে হলে জাল হলেও সহি, দুর্বল হলেও সহি, বুখারীতে থাকলেও বুখারী, না থাকলেও বুখারী।
বন্ধুরা আমার, তাদের পক্ষে জাল হলেও সহি, দুর্বল হলেও সহি, থাকলেও বুখারী, না থাকলেও বুখারী।
আর হানাফিদের হাদিস দেখলে, অন্যদের আমলের হাদিস দেখলে সব জাল, সব জাল, সব জাল, সব জয়ীফ, সব জয়ীফ।
আর হানাফিদের হাদিস দেখলে, অন্যদের আমলের হাদিস দেখলে সব জাল, সব জাল, সব সব জয়ীফ, সব জয়ীফ।
বন্ধুরা আমার, আমরা ওনাদের মতো না, আমরা তাদের কিতাব থেকে সরাসরি দেখাবো তারা সবচেয়ে বেশি বড় মুহাদ্দিস কাকে বলছে।
বন্ধুরা, আমরা ওনাদের মতো না, আমরা তাদের কিতাব থেকে সরাসরি দেখাবো তারা সবচেয়ে বেশি বড় কাকে বলছে?
নাসিরউদ্দিন আলবানীকে।
নাসিরউদ্দিন আলবানী।
নাসিরউদ্দিন আলবানী তাদের বুকের উপরে হাত বাঁধার এই হাদিসের রাবি মুআম্মাল, যার পূর্ণ নাম মুআম্মাল বিন ইসমাইল, তার সম্পর্কে আলবানী কি বলেছেন দেখুন, সিলসিলাতুল আহাদিস দাইফ ওয়াল মাওযুআ, এই কিতাবটা সৌদি আরবের রিয়াদ থেকে ছাপা, লাল কালারের এই কিতাব।
নাসিরউদ্দিন আলবানী তাদের বুকের উপরে হাত বাঁধার এই হাদিসের রাবি মুআম্মাল, যার পূর্ণ নাম মুআম্মাল ইসমাঈল, তার সম্পর্কে আলবানী কি বলেছেন দেখুন, সিলসিলাতুল আহাদিস মাওযুআ, সৌদি আরবের রিয়াদ থেকে ছাপা, লাল কালারের এই কিতাব।
এই কিতাবটার প্রথম খণ্ডে 211 পৃষ্ঠায়, দ্বিতীয় খণ্ডে 293 পৃষ্ঠায়, তৃতীয় খণ্ডে 227 পৃষ্ঠায়, চতুর্থ খণ্ডের 455 নম্বর পৃষ্ঠায় শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি বুকের উপরে হাত বাঁধার এই বর্ণনাকারীকে একেবারে তুলোধুনো করেছেন।
এই কিতাবটার প্রথম 211 পৃষ্ঠায়, দ্বিতীয় খণ্ডে 293 পৃষ্ঠায়, তৃতীয় খণ্ডে 227 পৃষ্ঠায়, চতুর্থ খণ্ডে 455 নম্বর পৃষ্ঠায় শেখ আলবানী রহমাতুল্লাহ আলাইহি উপরে হাত বাঁধার এই বর্ণনাকারী একেবারে তুলোধুনো করেছেন।
দেখুন, আলবানী রহমতুল্লাহ আলাইহির বক্তব্যই আমি শোনাচ্ছি।
দেখুন, আলবানী রহমাতুল্লাহ আলাইহির বক্তব্যই আমি শোনাচ্ছি।
আলবানী রাহিমাহুল্লাহর লেখা কিতাব সিলসিলাতুল আহাদিস দাইফ ওয়াল মাওযুআ, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 211।
আলবানী রাহিমাহুল্লাহ লেখা কিতাব সিলসিলাতুল আহাদিস দাঈফ ওয়াল মাওযুআ, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 211।
এখানে নাসিরউদ্দিন আলবানী বলেন, ফাইন্না মুআম্মাল ইবনে ইসমাইল সাদুকুন কাসীরুল খাতাই, মুআম্মাল ইবনে ইসমাইল কথাবার্তায় সত্যবাদী হইলেও হাদিস বর্ণনার ক্ষেত্রে অত্যন্ত বেশি ভুল করতেন।
এখানে নাসিরউদ্দিন আলবানী বলেন, ফাইন্না মুহাম্মদ ইসমাঈল সাদুকুন কাসীরুল খাতাই, মুহাম্মদ ইবনে ইসমাঈল কথাবার্তা সত্যবাদী হইলেও হাদিস বর্ণনার ক্ষেত্রে অত্যন্ত বেশি ভুল করতেন।
চলুন দ্বিতীয় খণ্ডের 293 নম্বর পৃষ্ঠা দেখি।
চলুন দ্বিতীয় খণ্ডের 293 নম্বর পৃষ্ঠা দেখি।
দ্বিতীয় খণ্ডের 293 নম্বর পৃষ্ঠার মধ্যে শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি বুকের উপর হাত বাঁধার এই বর্ণনাকারী সম্পর্কে বলেন, মুআম্মাল ইবনে ইসমাইল ফাইন্নাহু দাইফুন লিসুই হিফজি ওয়া কাসরাতি খাতাইহি, মুআম্মাল ইবনে ইসমাইল তিনি দুর্বল, তার স্মরণ শক্তি খারাপ হওয়ার কারণে, খুব বেশি ভুল করার কারণে।
দ্বিতীয় খণ্ডের 293 নম্বর পৃষ্ঠার মধ্যে শেখ আলবানী রহমাতুল্লাহ আলাইহি বুকের উপর হাত বাঁধার বর্ণনাকারী সম্পর্কে বলেন, মুহাম্মদ ইবনে ইসমাঈল ফাইন্নাহু দাঈফুন লিহিফজি ওয়া খাতাইহি, মুহাম্মদ ইবনে ইসমাঈল তিনি দুর্বল, তার স্মরণ শক্তি খারাপ হওয়ার কারণে, খুব বেশি ভুল করার কারণে।
অকাল আল বুখারী ও মুনকারুল হাদিস, আলবানী বলেন ইমাম বুখারী এই মুআম্মাল বুকের উপরে হাত বাঁধার যিনি রাবি তার সম্পর্কে বলেছেন তিনি হাদিসের মধ্যে মুনকার।
বুখারী মুনকারুল হাদিস, আলবানী বলেন ইমাম বুখারী এই মুআম্মাল বুকের উপরে হাত বাঁধার যিনি রাবি তার সম্পর্কে বলেছেন তিনি হাদিসের মধ্যে মুনকার।
দেখেন, মুনকার আর দইফের মধ্যে দুটি ইসতিলাহি শব্দ।
দেখেন, মুনকার আর দঈফের মধ্যে দুটি ইসতিলাহি শব্দ।
দইফ মানে দুর্বল।
দঈফ মানে দুর্বল।
মাছ যদি একটু দুর্বল হয় আপনি পেঁয়াজ, রসুন, তেল, মরিচ এগুলো ভালো করে দিয়া একটু রান্না করলে খাওয়া যায়, কিন্তু মাছ যদি পচে যায় এটাকে কোনো ক্রমে খাওয়া যায় না।
মাছ দুর্বল হয়, আপনি পেঁয়াজ, মরিচ এগুলো ভালো করে দিয়া একটু রান্না করলে খাওয়া যায়, কিন্তু মাছ যায় খাওয়া যায় না।
তো কোনো রাবি যদি দুর্বল হয় তাকে বলে দইফ রাবি, আর একেবারে পচা রাবি হলে যে দইফ থেকেও আরো দুর্বল তাকে বলে মুনকারুল হাদিস রাবি।
রাবি দুর্বল হয় তাকে বলে দঈফ রাবি, আর রাবি হলে তাকে বলে হাদিস রাবি।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, যার সম্পর্কে আমি মুনকার বলি তার থেকে আখজে হাদিস, হাদিস হাসিল করা, হাদিস নেওয়া আমি বৈধ মনে করি না।
ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন যার সম্পর্কে আমি মুনকার বলি হাদিস হাসিল করা, হাদিস নেওয়া আমি বৈধ মনে করি।
এই ধরনের একজন রাবি মুআম্মাল ইবনে ইসমাইল।
এই ধরনের একজন রাবি মুহাম্মদ ইসমাঈল।
বন্ধুরা আমার, তৃতীয় খণ্ডের মধ্যে তিনি বলেছেন, তৃতীয় খণ্ডের 227 নম্বর পৃষ্ঠায় বুকের উপরে হাত বাঁধার এই বর্ণনাকারী সম্পর্কে বলেন, ওয়াল হাযা দাইফুল লিসুই হিফজি, এই মুআম্মাল দুর্বল, তার স্মরণ শক্তি খারাপ হওয়ার কারণে।
বন্ধুরা আমার, তৃতীয় খণ্ডের মধ্যে তিনি বলেছেন, তৃতীয় খণ্ডের 227 নম্বর পৃষ্ঠায় হাত বাঁধার এই বর্ণনাকারী সম্পর্কে বলেন,
চতুর্থ খণ্ডের 455 নম্বর পৃষ্ঠার মধ্যে শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি বুকের উপরে হাত বাঁধার এই বর্ণনাকারী সম্পর্কে বলেন, বুকের উপরে হাত বাঁধার এই বর্ণনাকারী সম্পর্কে তিনি বলেছেন ওয়াহাজা ইসনাদুন দাইফুন ইল্লাতুল মুআম্মাল হাযা, এই সূত্র দুর্বল, তার কারণে এই মুআম্মাল। তাহলে বুকের উপরে হাত বাঁধার এই বর্ণনাকারী মুআম্মাল বিন ইসমাইল তিনি মজবুত না দুর্বল? দুর্বল। যে আমার 40 বছরের নামাজ নিয়ে আমার সন্দেহ, মুহতামিম সাহেব এবং নাজেমে তালিমাত সাহেব হুজুরের কাছে গেছেন, তো ওনারা আবার আমার কাছে পাঠিয়েছেন যে এই বিষয়ে উনি কথা বলেন, ওনার সাথে দেখা করেন। ওনাকে আমি জিজ্ঞাসা করে জানলাম ওনার অফিসার আবার ওনাকে এইটা দিয়েছেন। এই বই পড়ার পর থেকে 40 বছরের যে নামাজ উনি পড়েছেন সেটা নিয়ে পড়েছেন সন্দেহে, যে এই নামাজ কি হয়েছে না হয় নাই। বন্ধুরা আমার, যারা এ ধরনের সন্দেহ আছেন মনে রাখবেন, আপনি যেই নামাজ এতদিন পড়ে আসছেন সেই নামাজটা লামাজহাবি শায়েখদের তালিম দেওয়া যে নামাজ আছে তার চেয়ে আরো বেশি মজবুত দলিলে, তার চেয়ে আরো সুদৃঢ় দলিলে আদায় করেছেন। অতএব আপনার কান কাকে নিয়ে গেছে, সিলে নিয়ে গেছে, এটা শুনে কোনোদিন কাকের পিছনে চিলের পিছনে দৌড়াইয়েন না, আগে কানে হাত দিয়ে দেখবেন। লামাজহাবি শায়েখরা যতই বলুক আপনার নামাজ সহিহ হাদিস মোতাবেক হচ্ছে না, তাদের কথা অনুযায়ী আপনি নামাজ ছাড়বেন না। আপনি বিশ্বাস রাখুন, প্রত্যেকটা মাসলাতে, শুধু একটা মাসলা না, সমস্ত মাসলাতে লামাজহাবি শায়েখরা যেভাবে নামাজের দাওয়াত দেয় তার চেয়ে বেশি মজবুত দলিলে হানাফিরা নামাজ আদায় করে। এক মাসলা না, সব মাসলাতে আমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে সক্ষম। তাদের নামাজকে আমরা ভুল বলি না, তবে তাদের চেয়ে মজবুত দলিলে আমরা নামাজ আদায় করি। বন্ধুরা আমার, আমি দেখাতে চেয়েছিলাম যে তাদের স্বীকারোক্তি মোতাবেক এর চেয়ে মজবুত কোনো দলিল তাদের কাছে নাই। জাল হাদিসের কবলে রসুলের সালাত এই বইটার 223 নম্বর পৃষ্ঠাতে খোদ মুজাফফর বিন মহসিন ভাই স্পষ্টভাবে স্বীকার করেছেন, আমাদের এই মুজাফফর বিন মহসিন ভাই 23 নম্বর পৃষ্ঠাতে, 223 নম্বর পৃষ্ঠা জাল হাদিসের কবলে রসুলের সালাত, এই বইয়ের 223 নম্বর পৃষ্ঠায় তিনি স্পষ্ট লিখেছেন, হাত বাঁধা সম্পর্কে সহিহ ইবনে খুজাইমাতে ওয়াইল বিন হুজুর কর্তৃক বর্ণিত হাদিসের চেয়ে বিশুদ্ধ কোনো হাদিস আর নেই। মানে এর চেয়ে মজবুত হাদিস আসলেই তাদের ঝুলিতে নেই। আর সেই মজবুত হাদিসটার অবস্থা আপনারা দেখলেন, এক লোকের বলে 10টা ছেলে ছিল, তার মধ্যে যেটা সবচেয়ে ভালো, এটা পেশাব লাগলে গাছের মাথায় উঠে মানুষের মাথায় পেশাব করত। তো তাদের সবচেয়ে মজবুত দলিলটার এই দশা, বাকিগুলোর কথা আপনারা সহজেই অনুমান করতে পারবেন। তো বন্ধুরা আমার, আমি বলছিলাম যে সিরাতুল মুস্তাকিম হলো নবীর তরিকার সাহাবায়ে কেরামের তরিকা হুবহু ফলো করার নাম। এর চেয়ে বাড়ানো যাবে না, কমানো যাবে না। যারা সংযোজন করে পালন করেন এইটাও না, যারা বিয়োজন করে পালন করেন এইটাও না। আমি দেওবন্দিয়তের চেতনার উত্তর দিচ্ছিলাম, ইসলামই যথেষ্ট। তবে ইসলাম আল্লাহ নবীর জামানাত থেকে আমাদের এই পর্যন্ত যখন এসেছে, কিছু বাই কিছু সংযোজন করে ইসলাম পালন করেন, আর লামাজহাবিরা পালন করে বিয়োজন করে। উদাহরণস্বরূপ দুই চারটা বিয়োজনের উদাহরণ আমি দেখিয়েছি।
এই সংযোজন বিয়োজন মুক্ত ইসলাম যদি পালন করতে চান, ওলামায়ে দেওবন্দকে অনুসরণ করুন। আছেন তো ওলামায়ে দেওবন্দের সাথে? কারা আছেন হাত উঠান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান। আল্লাহ তাআলা কবুল করেন। এই ওলামায়ে দেওবন্দের সূর্য সন্তান আল্লামা খালেদ সাইফুল আইয়ুবী হযরতের বয়ান এখন শুনবেন, ইনশাআল্লাহ সঠিক পথের দিশা পাবেন। আসসালামু আলাইকুম।